তুরস্ক থেকে বাংলাদেশ যুদ্ধ ট্যাঙ্ক কিনছে এমন দাবি করেছে ভারত দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সোয়াল তুরস্ক থেকে ট্যাঙ্ক কেনার বিষয়টি প্রথমে সামনে এনেছেন তবে কি গোপনে বাংলাদেশ তুরস্ক থেকে যুদ্ধ ট্যাঙ্ক কিনছে তুরস্ক থেকে বাংলাদেশের যুদ্ধ ট্যাঙ্ক কেনার ইস্যুতে ভারত নজর রাখছে বলে জানিয়েছেন দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র প্রিয় দর্শক আজকে প্রতিবেদনে থাকছে তুরস্ক থেকে বাইরেটা ট্রেন ড্রোন কেনার পর যুদ্ধের ট্যাঙ্ক কেনার বিষয়টি নিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন আওয়ামী লীগ সরকারের পতনের পর ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আগের যে কোনো সরকারের তুলনায় বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার নানা উদ্যোগ হাতে নিয়েছে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক এখন তলানিতে এই সুযোগে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে বেশ কয়েকটি দেশ বাংলাদেশের সমরাষ্ট্র শক্তিশালী করতে এরই মধ্যে বেশ কয়েকটি চুক্তি স্বাক্ষর হয়েছে প্রতিরক্ষা খাতে পৃথিবীতে সারা ফেলে দিয়েছে তুরস্ক বিশ্বের বিভিন্ন দেশে এখন তুর্কি সামরিক সরঞ্জামের কদর বেড়েছে বিশেষ করে তুরস্কের তৈরি সামরিক ড্রোন কিনতে উদ্গ্রীব হয়ে আছে বহু দেশ বাংলাদেশও অনেক প্রতীক্ষার পর এই ড্রোন হাতে পেয়েছে এবার ভারত সরকারের পক্ষ থেকেই আসলো তথ্য তুরস্কের কাছ থেকে ট্যাঙ্ক কিনতে যাচ্ছে বাংলাদেশ খবর বের হয়েছে তুরস্কের তৈরি অতকার তুলপার ট্যাঙ্ক কিনবে ঢাকা চলতি বছরেই নাকি বাংলাদেশে আসবে এই ট্যাঙ্কের চালান গেল শুক্রবার ভারতের এক সাংবাদিকের প্রশ্নের জবাবে দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রংধীর জয়সোয়াল জানান তুরস্ক থেকে বাংলাদেশের যুদ্ধ কেনার ইস্যুতে ভারত নজর রাখছে তিনি বলেন নিরাপত্তা জনিত সব বিষয়ের উপরেই আমাদের তীক্ষ্ণ নজর আছে প্রয়োজনে আমরা পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করব। তুরস্কের প্রতিরক্ষা প্রতিষ্ঠান অতকার ওতো মুভিদ ওয়ে সানাই এয়াস সংক্ষেপে ওতোকার নামে পরিচিত শোনা যাচ্ছে এই প্রতিষ্ঠানের কাছ থেকে ছাব্বিশটি তুলপার লাইট ট্যাঙ্ক কিনবে বাংলাদেশ বলা হচ্ছে বাংলাদেশের সামরিক বাহিনীকে আধুনিক আয়নের অংশ হিসেবেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে তুরস্কের স্থল বাহিনীর পরিবর্তিত চাহিদার কথা মাথায় রেখে তুলপার ট্যাঙ্কের ডিজাইন করা হয়েছে এই ট্যাঙ্ক অ্যাম্বুলেন্স হিসেবেও ব্যবহার করা যায় এই ট্যাঙ্কের টারেটে একশো পাঁচ মিলিমিটার বা একশো বিশ মিলিমিটার স্মুথ বোর গান লাগানোর সুযোগ রয়েছে পাশাপাশি একটি মেশিন গানও রয়েছে এছাড়া এই ট্যাঙ্কে একটি রিমোট কন্ট্রোলড উইপেন স্টেশন বা পিংটন মাউন্টেড মেশিন গানও সংযুক্ত করা যায় শুধু বাংলাদেশ নয় তুরস্ক তাদের সমরাষ্ট্র বিক্রির বাজারে পাকিস্তানকেও অন্তর্ভুক্ত করেছে এতেই দুশ্চিন্তায় পড়ে গেছে ভারত তবে বাংলাদেশ সত্যি তুরস্কের ট্যাঙ্ক কিনছে কিনা এ বিষয়টি নিয়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি এখনও দর্শক আজ এ পর্যন্তই ভালো থাকুন সুস্থ থাকুন আর হ্যাঁ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন